হ্যালো ভিউয়ার্স, Nabadiganta homoeo darpan-এ আপনাদের জানাই স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে খুসখুসে কাশি। এই খুসখুসে কাশি এমন একটি সমস্যা, এই খুসখুসে কাশি সমস্যার জন্য ঠিকঠাকভাবে কাজকাম করতে পারা যায় না, কাজকাম করতে গিয়ে অসুবিধা হয় এবং এই খুসখুসে কাশির জন্য কথা বলতে গিয়ে অসুবিধা হয় এবং এই খুসখুসে কাশির জন্য রাতে ঠিকঠাকভাবে ঘুম হয় না। তো টোটালি বলতে গেলে এই খুসখুসে কাশি হচ্ছে একটি বিরক্তিকর সমস্যা। তো প্রিয় বন্ধুরা, আজকে হোমিও চিকিৎসার মাধ্যমে এই খুসখুসে কাশিকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই নিয়ে আলোচনা করব। তা আমরা এই খুসখুসে কাশির জন্য কিছু হোমিও এবং বায়োকেমিক মেডিসিনের কথা জানবো, যেগুলি সেবন করলে এই খুসখুসে কাশি থেকে মুক্তি পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আমি প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ব্রায়োনিয়া। এটি খুসখুসে কাশির খুব ভালো মেডিসিন। এবং তার পরবর্তী যে মেডিসিনের কথা বলবো সেটি হচ্ছে রিউম্যাক্স, এটিও খুসখুসে কাশির ভালো মেডিসিন। এবং একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের কথা বলবো যেটি হচ্ছে অ্যাকোনাইট, এটিও খুসখুসে কাশির খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল হোমিও মেডিসিন এবং পরবর্তী যে মেডিসিনের কথা বলবো সেটি সেগুলি হচ্ছে বায়োকেমিক মেডিসিন। তো আমি প্রথম যে বায়োকেমিক মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ক্যালিমিওর। এই ক্যালিমিওর মেডিসিনটি খুসখুসে কাশির জন্য খুব ভালো মেডিসিন। এবং তার পরবর্তী যে মেডিসিনের কথা বলবো সেটি হচ্ছে ন্যাট্টাম সালফ। ন্যাট্টাম সালফ মেডিসিনটি খুসখুসে কাশির খুব ভালো মেডিসিন। তো বন্ধুরা, টোটালি এই ছিল মেডিসিন এবং এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ এই খুসখুসে কাশির জন্য হোমিও এবং বায়োকেমিক মেডিসিন আছে যেগুলি লক্ষণ সদৃশ সেবন করতে হয়। তো প্রিয় বন্ধুরা, এই খুসখুসে কাশিকে যদি পার্মানেন্টলি সারাতে চান তাহলে অবশ্যই বিশেষজ্ঞ কোনো চিকিৎসকের কাছে সুপরামর্শ নিয়ে এই মেডিসিনগুলি লক্ষণ সদৃশ সেবন করতে হবে। তো আশা করছি বন্ধুরা আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।